এখানে একটা মাছ হিট হয়েছে, দেখুন। শেষ মুহূর্তে মাছটা হিট হয়েছে, মনে হচ্ছে অনেক বড়। এই যে মাছটি দেখা যাচ্ছে, মনে হচ্ছে মাছটি অনেক বড়, সম্ভবত রুই মাছ। হ্যাঁ, মনে হচ্ছে রুই মাছ।
শিকারির চেষ্টা করছে।
শেষ মুহূর্তে এখন বড় বড় মাছগুলো ধরা পড়ছে।
অনেক জোর
এই মাছটা দেখেন, অনেক শক্তি দেখাচ্ছে। মাছটা নেটবন্দি করার জন্য শিকারী ভাইয়েরা ব্যস্ত। মাছটা চলে যাচ্ছে দূরে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটা ধরা পড়ে কিনা।
ভাই একটু ডাইনে খেয়াল দিয়েন না গো।
দেখুন তিনজনই দাঁড়িয়ে গেছে মাছটার জন্য। এই যে, এই যে, এই যে, এটা রুই মাছ। মাছটা শেষ মুহূর্তে মাছ হিট হচ্ছে অনেক। এই যে, এই যে, ধরেন ভাই ধরেন, এই যে শেষ মুহূর্তে সাকসেসফুল।
এবং সুন্দর একটা সাইজ, প্রায় 5 কেজি হবে।
প্রায় 5 কেজি প্লাস হবে মাছটা।
এখন চিংড়ি এবং চেটকে আছে, আপনার কপি খুলবে
তিনটা বাজছে।
এদিকে ঢুকে আছে, তা পাবেন
এর জন্য এত তাড়াতাড়ি উঠে গেছে বড় মাছ হওয়াতে। এই যে দেখুন মাছটি।
ধরেন, আপনি ধরেন, ওটা ধরেন।
চুপচাপ দেন, এই ঢুকিয়ে দেন এর ভিতরে।
প্রায় 5 কেজি প্লাস।
আপনাকে না, আপনি মুখ ঢাকেন আগে।
আমাদের কাউসার ভাই ওখানে আরেকটি মাছ
যাই করো, মাছ নিচে ফেলো না, এই দেখো।
দেখেন সাবধানে।
আমার জীবনের সবচেয়ে রেকর্ড বড় মাছ ধরা, সবচেয়ে রেকর্ড ফেলে দেওয়া পানিতে। হ্যাঁ ভাই, 8.5
হ্যাঁ,
এত বড় মুখে যদি, এত বড় মুখে
কেজি ওজনের মাছ আমি নেটে রাখতে ফেলে দিয়েছি ভাই।
8.5 কেজি ওজনের মাছ ফেলে দিছেন।
যদি সেটা ফেলে দেয়।
হ্যাঁ।